আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার কুয়ান্তানে বাংলাদেশি সহ ৩০ অবৈধ প্রবাসী আটক। মালয়েশিয়ায় ছিনতাইয়ের সহজ শিকার বাংলাদেশি প্রবাসী শ্রমিকরা। এবং মালয়েশিয়ার কেলান্তানে হাইকমিশনের মোবাইল কনসুলার সেবা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ Jalan Tun, HS Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ান ইমিগ্রেশন ডিপার্টমেন্ট পাহাং রাজ্য বিভাগ শুক্রবার রাজ্যটির রাজধানী কুয়ান্তানের আশপাশে বেশ কয়েকটি প্রাঙ্গণে অভিযান চালিয়ে অবৈধভাবে মালয়েশিয়াতে প্রবেশ ও কাজ করার অভিযোগে ৩০ জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে। ইমিগ্রেশন পাহাংয়ের অফিসিয়াল ফেসবুকে এক বিবৃতিতে জানানো হয়েছে, অপারেসি সেলেরা এবং অপারেসি গেইগারের অপারেশন চলাকালীন মোট ৬৫ জন অভিবাসীকে পরীক্ষা করা হয় এবং তাদের মধ্যে ৩০ জনকে অভিবাসন আইন ১৯৫৯ এবং ১৯৬৩-এর অধীনে বিভিন্ন অপরাধের ধারায় গ্রেপ্তার করা হয়েছে। বিবৃতি অনুসারে ২২ থেকে ৫১ বছর বয়সী গ্রেপ্তার হওয়া অবৈধ প্রবাসীদের মধ্যে ১৪ জন থাই নাগরিক, এছাড়াও বাংলাদেশের ৮ জন, পাকিস্তানের ৪ জন, ভিয়েতনামি ২ জন, ভারতের একজন এবং শ্রীলঙ্কার একজন গ্রেপ্তার হয়েছেন। অবৈধভাবে কাজ করা সন্দেহজনক অবৈধ প্রবাসীদের অবস্থান সম্পর্কে জনসাধারণের তথ্যের ফলে ১৭ জন কর্মকর্তার সমন্বয়ে একটি অপারেশন টিম অভিযান চালায়। তিনি বলেন, অধিক তদন্তের জন্য কেমায়ান ইমিগ্রেশন ডিপোতে তাদেরকে পাঠানো হয়েছে এবং ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯ এবং ১৯৬৩-র ধারা ৫১-৫-এর বি উপধারার অধীনে ১৪ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে সকল প্রবাসীদের। বিবৃতিতে ইমিগ্রেশন পাহাং আরও জানিয়েছে, তদন্তে সহায়তা করার জন্য জড়িত প্রাঙ্গণের মালিককেও জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। এ সময় নিজ নিজ এলাকায় থাকা অবৈধ প্রবাসীদের সম্পর্কে তথ্য দিতে স্থানীয় নাগরিকদের আহ্বান জানায় ইমিগ্রেশন। ইমিগ্রেশন এক্ষেত্রে স্থানীয় নাগরিকদের সর্বতোভাবে সহযোগিতা করবে বলেও উল্লেখ করা হয়। বলা হয়, অবৈধ প্রবাসীদের বসবাস সম্পর্কে কোনো তথ্য থাকলে দ্রুত ইমিগ্রেশন বিভাগকে তথ্য দিয়ে সহায়তা করুন। প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন ৮ Jalan Angsoka, Bukit Bintang, Kuala Lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য।
মালয়েশিয়াতে ছিনতাইয়ের প্রধান শিকারে যেন পরিণত হয়েছে বাংলাদেশিরা। দেশটির গণমাধ্যমে প্রায়শই দেখা মেলে বাংলাদেশিদের ছিনতাইয়ের খবর। গতকালও দেশটির জাতীয় সংবাদপত্রগুলোতে অনুরূপ দুটি খবর প্রকাশ পেয়েছে। প্রথম খবরে বলা হয়, গত মাসে একজন বাংলাদেশিকে ছিনতাই করার অভিযোগে চার বন্ধু গতকাল দায়রা আদালতে অভিযুক্ত হয়। দুজন মহিলা এবং দুজন পুরুষ এই ছিনতাই কার্যে অংশ নেয়। দুজন নারী এম নান্থিনী এবং এস লাওয়ানিয়া, এছাড়াও দুজন পুরুষ জে থানেশ এবং এম এলাগেন্দ্রান এই ছিনতাইয়ে যুক্ত ছিলেন। বাংলাদেশি প্রবাসী সাইদ আলীর 400 রিঙ্গিত নগদ অর্থ এবং একটি মোবাইল ফোন ছিনতাইয়ের অভিযোগে অভিযুক্ত করা হয় তাদের। বলা হয়েছে, গত 12 মে রাত 9টা 31 মিনিটে ব্রিকফিল্ডের RHB ব্যাংকের একটি ATM বুথের সামনে এই ঘটনা ঘটে। অপর ঘটনায় গেল মে মাসে জালান পান্ডান জায়ায় দুই বাংলাদেশিকে ছিনতাইয়ের অভিযোগে বুধবার এক পি হেলিং রাইডার বা ডেলিভারি ম্যানকে গ্রেপ্তার করা হয়েছে। আমপাংজায়া জেলা পুলিশ প্রধান সহকারী কমিশনার মোহাম্মদ আজম ইসমাইল জানান, 3 মে দুপুর 2:30টার দিকে ভুক্তভোগী দুজন ঘটনাস্থলে কাজ করার সময় এই ঘটনা ঘটে। সংশ্লিষ্ট দুই ভুক্তভোগীর কাছে মোটরসাইকেল আরোহী এবং ছুরি নিয়ে সশস্ত্র চারজন লোক আসেন। শুক্রবার এক বিবৃতিতে তিনি বলেন, ভুক্তভোগীদের নগদ 1000 রিঙ্গিত ছিনিয়ে নেওয়া হয় এবং দুটি মোবাইল ফোনও সে সময় ছিনতাই করে অপরাধীরা। মালয়েশিয়ার কেলান্তান রাজ্যের কোতাবারুতে 2 দিনব্যাপী বাংলাদেশ হাইকমিশনের মোবাইল কনস্যুলার সেবা শুরু হয়েছে। সরকারি ছুটির দিনে কেলান্তান রাজ্যে কনস্যুলার সেবা দিচ্ছে হাইকমিশন। এর আগে চলমান এই সেবা নিতে হাইকমিশন থেকে নোটিশ দিয়ে রাজ্যে বসবাসরত প্রবাসীদের আহ্বান জানানো হয়। শনি ও রোববার বাংলাদেশ হাইকমিশন ই-পাসপোর্টের আবেদন গ্রহণ, বায়ো এনরোলমেন্ট সম্পন্নকরণ এবং MRP passport সহ পাসপোর্ট সংক্রান্ত বিভিন্ন কনস্যুলার সেবা দেওয়া হবে বলে কেলান্তান থেকে জানান পাসপোর্ট ও ভিসা উইং প্রধান কাউন্সিলর মিয়া মোহাম্মদ কেয়ামুদ্দিন। তিনি জানান, হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসানের নির্দেশনায় রাজ্যে রাজ্যে কনস্যুলার সেবা দেওয়া হচ্ছে। কনস্যুলার মোবাইল ক্যাম্পে ই-পাসপোর্টের বায়ো এনরোলমেন্ট সম্পন্ন করেছেন কোতাবারুতে কর্মরত প্রবাসী গাজী ফারুক, মোহাম্মদ মজনু শেখ, মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ মানিক প্রামাণিক, মোহাম্মদ সোহাগ হোসেন সহ একাধিক প্রবাসী। তারা জানান, কুয়ান্তান থেকে kuala lumpur শহরে যেতে সময় লাগে 7 থেকে 8 ঘন্টা। কুয়ালালামপুরে যেতে 2 দিনের ছুটি নিতে হয়। মালয়েশিয়ার দূর প্রদেশে মোবাইল ক্যাম্পের মাধ্যমে হাইকমিশন কনস্যুলার সেবা দিচ্ছে, এতে আমরা অত্যন্ত খুশি। প্রবাসীদের কল্যাণে এই মহৎ উদ্যোগের গ্রহণে হাইকমিশনার মোহাম্মদ শামীম হাসানকে ধন্যবাদ জানান কনস্যুলার সেবা নিতে আসা প্রবাসীরা। মোবাইল কনস্যুলার ক্যাম্পে প্রবাসীদের সেবা দেন পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিন। তার সঙ্গে রয়েছেন পাসপোর্ট ও ভিসা উইংয়ের অ্যাকাউন্টেন্ট মোহাম্মদ এমদাদ হোসেন চৌধুরী, অফিস সহকারী মোহাম্মদ মঞ্জিল হোসেন, পলিটিক্যাল উইংয়ের অফিস সহকারী মোহাম্মদ মনিরুজ্জামান ও বাংলাদেশ সরকার অনুমোদিত পাসপোর্ট, ভিসা অন্যান্য সেবা সংক্রান্ত আউটসোর্সিং কোম্পানি ESKL এর ডিরেক্টর আরমান পারভেজ মুরাদ প্রমুখ।